এখন আপনারা দেখছেন Manna Gaming, যেখানে আপনার জন্য থাকছে প্রতিদিন অল্প থেকে অধিক যে কোনো মূল্যের পয়েন্টস rummy থেকে শুরু করে full rummy, deal rummy, free tournament, টুর্নামেন্টের মতো আকর্ষণীয় খেলা। পাশাপাশি থাকছে পাঁচশোরও বেশি পদ্ধতি এবং গেম প্ল্যান। তাই অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে মান্না গেমিংয়ে।
হ্যালো ফ্রেন্ডস, point rummy টেবিলে আপনাকে স্বাগত। আজ আবারও নতুন এক টেবিলে, তবে এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা। তবে এখানেও একটা লক্ষণীয় বিষয়, যেখানে ড্রপ করবার জন্য দিতে হচ্ছে পাঁচ টাকা, অর্থাৎ এটা কুড়ি টাকার টেবিল, কিন্তু এন্ট্রি ফি যদি লক্ষ্য করেন সেখানে কুড়ি টাকার জায়গায় তিরিশ টাকা এন্ট্রি ফি। কিন্তু যদি ফুল হ্যান্ড লস খাওয়া যায় সেক্ষেত্রে কুড়ি টাকাই কিন্তু কাটা যায় এবং ড্রপ করবার জন্য এখানে দিতে হয় পাঁচ টাকা। যদি লক্ষ্য করেন আমার ঠিক আগের যে প্লেয়ার সে ড্রপ করলো এবং তার ব্যালেন্স দেখতে পেলেন যে পাঁচ টাকা লস, অর্থাৎ পাঁচ টাকা সে লস করেছে। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যেখানে জোকার হয়েছে চার, আমার হাতে অনেকগুলো জোকার এসেছে কিন্তু পুরো সিকোয়েন্স হয়ে ওঠেনি। তো এখন দেখার যে পুরো সিকোয়েন্স হয় কি না। তো তিনটে আট হচ্ছে, কিন্তু না, আমি সেই সুযোগটা নিইনি, আমি জাস্ট একটা কার্ড টেনেছি আর সেইখানেই আমার পুরো সিকোয়েন্স হয়ে গেছে এবং হাতে আমার জোকার ফ্রি। তো আমার হ্যান্ডও ডিক্লেয়ার হয়ে গেছে, তাই হ্যান্ড আমি ডিক্লেয়ার করব। আমি চাইছি না জোকারটাকে শো করতে, তাই আমি আটটাকেই শো করব বা কোনো এক ক্রমে অ্যাটাচ কোনো কার্ড ফিনিশের জন্য রাখবো। তবে জাস্ট একটাই কার্ড যেখানে কিন্তু হ্যান্ড ডিক্লেয়ার করলো এবং পুরো সিকোয়েন্স করতে সাহায্য করলো অনেকগুলো জোকার থাকার জন্য। তবে দেখা যাক আর একটা হ্যান্ড সেখানে কী ঘটনা ঘটে। তো চলুন দেখা যাক। দেখুন এখানে অংশগ্রহণ করেছে ছজন প্লেয়ার, সেম একই টেবিল, যেখানে তিরিশ টাকা করে এন্ট্রি ফি। তো দেখুন এখানে লক্ষণীয় বিষয় এই, যেখানে দুখানা পুরো সিকোয়েন্স হয়ে উঠেছে কিন্তু কোনো জোকার নেই। আগের হ্যান্ডে অনেকগুলো জোকার এসেছিলো কিন্তু পুরো সিকোয়েন্স সিকোয়েন্স হয়নি, জাস্ট করতে হয়েছে। এখানে দুটো পুরো সিকোয়েন্স হয়ে উঠেছে, একটা সেটও হয়ে গেছে এবং হাতে রয়েছে আমার বত্রিশ স্কোর। এখন দেখার যে এর শেষ পরিণতি, শেষ ফলাফল কী হয়। আজ আপনারা দেখছেন তিরিশ টাকা করে টেবিল, যেখানে ছজন প্লেয়ার অংশগ্রহণ করেছে, আর সেরকমই একটা খেলা এই মুহূর্তে আপনার সামনে।
যেহেতু হাতে জোকার নেই তাই আমার পয়েন্ট কমানোটা খুব জরুরি, কিন্তু সাহেব অর্থাৎ জোকার যদি আসে তাহলে কিন্তু আমার অনেকটা অংশে পয়েন্ট কমে যেতে পারে। দেখুন, আমার যেহেতু হাতে জোকার নেই তাই আমি পয়েন্টটাকে কমিয়ে রাখব। একবার মনে হচ্ছে বিবি রাখবো না একবার গোলাম, এটা একটা কনফিউশন, কারণ যদি দশ এসে যায় বাই চান্সলি তাহলে একটা পুরো সিকোয়েন্স হয়ে যেতে পারে, আবার যদি বিবি আসে তাহলে তিনটে বিবি হয়ে যেতে পারে। এই হিসাবে কনফিউশন থেকেই যাচ্ছে। তো দুইটা আমার পড়েই গেল, দুটো দুই হাতে রাখা ছিল, তো আমাকে পয়েন্ট কমাতে হবে। তো আমি ভিভি ফেলে দেওয়ার পরে আমার হাতে আবার একটা গোলাম এসছে। তো দেখুন, বিবির জায়গায় দুটো গোলাম হয়ে গেছে, দুটো বিবি ছিল যেখানে। তো দেখা যাক আর কোনোভাবে যদি স্কোর কমানো যায়। তবে হ্যাঁ, একটা লক্ষণীয় বিষয়, পরপর দুটো তিনটে কার্ড আমি টানলাম যেখানে কিন্তু কোনো জোকার এসে উপস্থিত হলো না। যা দুটো বিবি, দুটো দুই পড়ে গেল। দেখুন, বিবিটা রেখে দিলে এতক্ষণে তিনটে বিবি হয়ে যেত, কিন্তু অতটা সময় বা অতটা পয়েন্ট হাতে রাখার মতো চিন্তাধারায় আমার ছিল না, সেই হিসাবে আমি ফেলে দিয়েছি। তো দেখা যাক পয়েন্ট কমবে কি না। তো অন্য একটা দুই চলে এসছে, যার কারণে আমার কিছুটা হলেও পয়েন্ট সেভ হয়ে গেছে। এই মুহূর্তে হাতে স্কোর দশ। দেখুন, এতগুলো কার্ড টানলাম কিন্তু জোকার এসে পৌঁছায়নি। তো আজ এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।